আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য সুজির গোলাপ জামুন। সুজির গোলাপ জামুনটা খেতে কিন্তু দারুণ মজা, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এক লিটার পরিমাণে দুধকে জাল করে ঘন করে নিয়েছি, দুই কাপ পরিমাণে বানিয়েছি। তো আমি এটা চুলার জালটা অন করে দিয়েছি। এখন এর ভেতরে দিয়ে দিব এক চিমটি পরিমাণে লবণ, আর দিয়ে দিব এর ভেতরে দুই চামচ পরিমাণের ঘি। তো আমি অনেকে এর ভেতরে মিল্ক পাউডার অ্যাড করে, আমি অ্যাড করছি না, যেহেতু আমি দুধটা ঘন করে নিয়েছি। তো আমি দুধটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি আগের থেকে সুজি এক কাপ পরিমাণে সুজি ভেজে রেখেছিলাম, শুকনো ভেজে রেখেছিলাম। আমি সেই সুজিটাকে দেখুন, সুজিটা কিন্তু খুব বেশি ভাজিনি, অল্প করে ভেজেছি। সেই সুজিটা অল্প অল্প করে দেব আর আমি নাড়তে থাকবো। নাড়া কোনো ক্রমে বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে সুজিটা দলা পেকে যাবে। তো দেখুন আমি কিন্তু সুজিটা নাড়ছি, ঘন ঘন নাড়তে হবে। এটা নাড়তে নাড়তে এমন আনতে হবে যে একটা ডোয়ের মতো হয়ে যায়। তো এটা কিন্তু ডোয়ের মতো হয়ে গেছে। আমি কিন্তু তারপরও নাড়া বন্ধ করিনি। তো এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব আর নামিয়ে নিব, ঠান্ডা করে নিব। তো আমি আরেকটা হাঁড়ি নিয়ে নিলাম, এর ভিতরে দুইটা দুই কাপ পরিমাণে পানি আর দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, এটা কিন্তু শিরার জন্য। তো এই পর্যায়ে চুলার জালটা অন করে দিচ্ছি আর দিয়ে দিব এর ভেতরে এক পিঞ্চ পরিমাণে এলাচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এ আমি এর ভেতরে হাফ চা চামচ পরিমাণে গোলাপ জল। আমি এটাকে রেখে দিব, এটা ফুটে উঠতে থাকুক। সেই সময়ে আমি করে নিচ্ছি আমার যে সুজির যে ডোটা তৈরি করেছি সেটা ছেনে একটু মেখে নিব। তো এটা এমনভাবে মেখে নিতে হবে, খুব স্মুথলি মেখে নিতে হবে, এমন খুব ভালো করে মেখে নিতে হবে এবং খুব সফট হতে হবে, যেন সুজির যে গোলাপ জামুনগুলো তৈরি করবেন, যে গোলাপ জামুনগুলোর গায়ে কোনো রকমের ফাটল না আসে। তাই সেই হিসেবে আপনার এই ডোটা আপনার পাঁচ থেকে ছয় মিনিট ধরে মেখে নিতে হবে। ডোটার গায়ে ক্র্যাক আসলে কিন্তু তেলের মধ্যে দিলে ভেঙে যেতে পারে। তো আমি কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, এটা দেখলে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এই পর্যায়ে আমি অল্প অল্প করে এই ডো নিব আর গোল গোল করে সেই গোলাপ জামুনের আকার তৈরি করব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর স্মুথ মাখানো হয়েছে, এটা গায়ে কিন্তু কোনো রকম ক্র্যাক নেই। তো আমি এক এক করে মেখে এরকম গোল গোল করে বানিয়ে রাখবো।
পুরো ডোটা দিয়ে আমি গোলাপ জামুন এই সাইজের করে নিচ্ছি। আপনারা সাইজটা একটু বড় বা ছোট করে নিতে পারেন। আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন বানানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে সেই শিরাগুলো দেখব, শিরাগুলোর কী অবস্থা। শিরা কিন্তু হয়ে গেছে দেখুন। আমি শিরাটাকে নামিয়ে নিব। শিরাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব একটু। আর দিয়ে দিব এখন এই পর্যায়ে চুলায় একটা কড়াই এবং পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমার গোলাপ জামুনগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এই পর্যায়ে দিয়ে দিব সেই গোলাপ জামুনগুলো এক এক করে। তো এক এক করে খুব সাবধানে দিতে হবে, একটা একটা করে দিব আর আস্তে আস্তে দিব, খুব তাড়াহুড়ো করতে যাবেন না। তো আমার কিন্তু দেয়া অলমোস্ট হয়ে গেছে। তো দেওয়া হয়ে গেলে আমি ব্রাউন কালার হয়ে হলে আমি এটাকে উল্টে পাল্টে দেবো। একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে দেখুন, একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি কিভাবে উঠাবো দেখুন, আমি কীরকম কালার করলে উঠা উঠাবো। তো এই রকম কালার করলে আমি এগুলোকে তুলে নিব। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, কালারগুলো কিন্তু পারফেক্ট গোলাপ গোলাপ জামুনের কালারে চলে এসেছে। আমি এক এক করে তুলে নিচ্ছি, সবগুলোকে তুলে নিচ্ছি। কিন্তু আমি একটা টিস্যুর উপরে রাখছি, আমি কিন্তু শিরার মধ্যে দেইনি। তো শিরাটা এখনও গরম, একটু ঠান্ডা হলে শিরাটার মধ্যে দেবেন, খুব তাড়া তাড়াহুড়া করতে যাবেন না। হালকা গরমের ভেতরে, খুব বেশি গরম না, খুব ঠান্ডাও না, সেই অবস্থায় শিরার ভেতরে গোলাপ জামুনগুলোকে ছাড়বো। তো গোলাপ জামুনগুলোকে সবগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হলে আমি গুলো শিরার ভেতরে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর ফিরে আসছি আমি। তো দুই ঘন্টা পর দেখুন এটা ফুলে টইটম্বুর, দেখলেই বুঝতে পারছেন এটা কতটুকু ফুলেছে। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে কিন্তু অবশ্যই অবশ্যই ক্লিক করবেন।